হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগতম। দেখো কি গরম পড়েছে, গরমে মাম্মামা নাজেহাল হয়ে গেছে। এইমাত্র মাম্মাম ঘুম থেকে উঠলো, গরমে সেইভাবে শুতে পারছে না। তো এইমাত্র ঘুম থেকে উঠে মাম্মাম আগে যেমন খেলা করতো এখন তেমন আর অতটা খেলছে না। যা গরম পড়েছে তাতে একটু নিস্তেজ মেরে গেছে মাম্মাম। দেখো ঘুম থেকে উঠে আড়ামোড়া ভাঙছে, আঙ্গুলটা মুখে দিয়েছে। মাঝে মাঝে দেখছে। এই গরমে মাম্মামের শরীর এতটাই গরম হয়ে গেছে, মনে হচ্ছে মাম্মামের জ্বর এসছে। দেখুন কিভাবে তাকিয়ে আছে, মাঝে মাঝে একটু হাসছে। কাত হয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে একটু। আজকের ব্লগটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।